Hello everyone, welcome to my channel Success Tips. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Class eleven এর সেকেন্ড সেমিস্টার থেকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে সমপার্থক্য বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তোমরা তোমাদের যদি আমার পড়ানো ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা তোমাদের যদি আমার পড়ানো ভালো লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজটা ভিজিট করতে পারো, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। চলো, সমক পার্থক্য কাকে বলে? কাকে বলেছে এখানে কি লিখছে, বলছে যে সমক পার্থক্য হলো বিস্তৃতি সর্বোত্তম ও বহুল ব্যবহৃত পরিমাপক। সমক পার্থক্য ভীষণভাবে দরকারি। এখানে কাকে বলে এটা কি লিখেছে? হ্যাঁ লিখেছে। বিভিন্ন চলরাশির লেখক, যারা রেকর্ডেড ভিডিও দেখে ক্লাস করছো তারা পজ করে করে লিখবে। বিভিন্ন চলরাশির সম্যক পার্থক্য হলো গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্যের বর্গসমূহের গাণিতিক গড়ের ধনাত্মক বর্গমূল। পুরোটা হয়েছে তোমাদের লেখা হয়েছে? এ বলেছিলাম পুরোটা
হ্যাঁ হ্যাঁ ধনাত্মক বর্গমূল।
হ্যাঁ ধনাত্মক বর্গমূল। এইবার একটুখানি ছোট অঙ্ক করে বুঝি, ছোট্ট একটা অঙ্ক করে বুঝি, মানে দুটো নাম্বার নিয়ে, যাতে আমাদের এই সংজ্ঞাটাকে ক্লিয়ার করতে পারি, তারপরে অন্য কিছু করবো। যেমন ধরো যে আমি দুটো নাম্বার নিয়েছি দশ আর বারো, ঠিক আছে? কি বলেছে? দুটো নাম্বার, দুটো নাম্বার নেওয়ার পরে এখানে বলেছে কি, প্রদত্ত যে সমক পার্থক্য হলো গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্যের, এই সম্যক পার্থক্য হলো গাণিতিক গড়। আগে গাণিতিক গড় বের করবো, এটা কত হবে? এটা ধরো এক্স, তাহলে আমাদের এক্স কি করব, এক্স বার আমাদের কত বেরোবে? সামেশন এক্স কত বেরোবে? বাইশ, তাই তো?
হুম।
এক্স বার কত বেরোবে? বাইশ বাই দুই is equal to eleven, এগারো। তারপর কি বলেছে? এবার এবার লাইনটা কি বলেছে ভালো করে পড়ো। বলছে গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্য, লিখেছে কথাটা, গাণিতিক গড় থেকে প্রদত্ত রাশিগুলির পার্থক্য। এইটা হবে গাণিতিক গাণিতিক গড় থেকে এক্স মাইনাস এক্স বার করা উচিত, গাণিতিক গড় থেকে নয়, হচ্ছে এ থেকে কি বলে, যেটা করবি সেটাই একই হবে। এক্স মাইনাস এক্স বার করলেও যাই হবে, এক্স বার মাইনাস এক্স করলেও তাই হবে। কেন বলে দিচ্ছি, এটা করলে কত হবে বলো? এক্স মাইনাস এক্স বার দশ মাইনাস এগারো করলে কত হবে? মাইনাস এক, বারো মাইনাস এগারো প্লাস এক হলো। তারপর কি বলেছে?
গাণিতিক গড়ের পার্থক্যের বর্গসমূহ, পার্থক্য বলেছে, পার্থক্য বলেছে, তারপরে কি বলেছে? বর্গসমূহ। তার মানে এটাকে কি করতে হবে? এক্স মাইনাস এক্স বারের বর্গ বের করতে হবে। মানে দেখ আমরা যদি এক্স বার মাইনাস এক্স করতাম তাহলে কিন্তু ওয়ান মাইনাস ওয়ান আসতো। কি বলছি? ওপরে ওয়ান মাইনাস ওয়ান আসতো, আর বর্গ করলে তো একই বেরোবে,
হ্যাঁ হ্যাঁ, সেই তো ঘুরে ফিরে।
একই হবে, তাই জন্য বললাম একই ব্যাপার। ওয়ান ওয়ান বর্গ করে দিলে মাইনাস ওয়ান কে যদি বর্গ করি কত বেরোবে? ওয়ান হলো। এবার তারপর কি বলেছে? বর্গ সমূহের গাণিতিক গড়, এইটাকে প্লাস করতে হবে এক্স মাইনাস এক্স বার, ঠিক আছে? করো, কত হবে?
Plus two.
Two. তারপরে কি বলেছে? গাণিতিক গড়ের ধনাত্মক বর্গমূল, S D, standard deviation S D is equal to root over x minus x বারের হোল স্কয়ার। তাহলে কি হচ্ছে? Root two. ও দাঁড়াও দাঁড়াও, সরি সরি সরি, ভুল বললাম ভুল বললাম। এটার আবার কি বলেছে? এটা কি বললাম? বর্গসমূহের গাণিতিক গড়। তো আমরা যদি এটার গাণিতিক গড় বের করি তার মানে কি বেরোবে?
Two
by N. গাণিতিক গড় বের করার চেষ্টা করছি, এটা তো প্লাস করেছি সবে,
N
এটা সামেশন করেছি, এটার গাণিতিক গড় বের করলে এন, এন কত আছে এখানে? টু। তার মানে আমাদের কি হচ্ছে? Two by two, two by two করলে হলো one. S D is equal to আমাদের কি হবে?
one one না মানে ওয়ান।
হ্যাঁ, সামেশন এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার বাই এন, এটা আমাদের করলে হবে রুট ওভার ওয়ান। এটা আমরা ক্যালকুলেশন অলরেডি করে ফেলেছি, আনসার হবে ওয়ান। দেখে মনে হচ্ছে খুব সহজ।
কিন্তু
আচ্ছা, বইতে একটা করে করতে দিয়েছে এক তিন পাঁচ, এক তিন পাঁচ, এইটার গাণিতিক গড় বের করতে দিয়েছে। এই গাণিতিক গড় না কি জানো, সমক পার্থক্য। চলো করি, দু রকম ভাবে করা যায়। আমরা ফর্মুলাটাকে আরেকটু গুছিয়ে সহজ করার চেষ্টা করব, ঠিক আছে? কারণ এই ফর্মুলাটা আমরা যদি এইটাতে অ্যাপ্লাই করে দিতে পারবো, এইটাতেও এই এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো, যে কোনো অঙ্কতেই আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু তুলনামূলকভাবে কঠিন হবে। তার থেকে আরেকটা সহজ পদ্ধতি আছে, সেটা আমি পরে শেখাবো। আপাতত এটাতে তুমি ওয়ান ওয়ান থ্রি ফাইভটা এটাতে তোমরা করো, এই এই ফর্মুলাতে করো।
এইভাবে এই দশ বারোর মতো ওয়ান থ্রি
আমি তিন মিনিট টাইম দিলাম, তিন মিনিটে অঙ্কটা করো, করে সবাই একটু ছবি পাঠাও, আমি দেখি। দেখো তোমাদের অঙ্ক কি আছে, ওয়ান এক্স হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, তাই তো? তাহলে আমাদের সামেশন এক্স হচ্ছে কত? Nine. X bar is equal to summation x by n. N কত? N is equal to three. তাহলে nine by three is equal to three. X bar is equal to three. X minus x bar one minus three, প্রথমটা হচ্ছে one minus three is equal to minus two, three minus three is equal to zero. ঠিক আছে? ঠিক হচ্ছে? এই আমার ঠিক হচ্ছে? কি কিছু বলে না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। তারপরে x minus x bar এর হোল স্কোয়ার, প্রথমটা মাইনাস টু এর স্কোয়ার করলে হচ্ছে ফোর, জিরো স্কোয়ার করলে হচ্ছে জিরো, টু এর স্কোয়ার করলে হচ্ছে ফোর। সবার সবার হয়েছে এটা? এইবার আমরা কি করব? Summation x minus x bar এর হোল স্কোয়ার করলে আমাদের কি হবে? চার প্লাস চার আট। S D is equal to আমাদের কি হবে? এসডি করার আগে ভ্যারিয়েশন ভ্যারিয়েন্স বের করতে পারি। ভ্যার বলে লেখো, ভ্যারিয়েন্স বলে লেখো, এটা হচ্ছে ভ্যারিয়েন্স, ভেদ ভেদ মান, ভেদ মান, এটাকে বলে ভেদ মান, বাংলাতে হচ্ছে ভেদ মান। ভেদ মান is equal to, ভেদ মানটাকে আমরা ডিনোট করছি কি? এটাকে সিগমা বলা হয়, আর কি বলা হয়? তো এটা সিগমা স্কোয়ার, সিগমা স্কোয়ার আমাদের কি বেরোচ্ছে? এটা summation x minus x bar এর whole square divided by n. তো আমাদের কি হচ্ছে, কত হবে? Eight by three, eight by three. ও তুই ওই ক্যালকুলেশন এসছিস। এইটাকে আমরা করে দেবো টু পয়েন্ট কত হবে?
আচ্ছা,
টু পয়েন্ট সিক্স সেভেন, তাই তো? সিক্স সিক্স চলতে থাকবে,
সেভেন বেরোয়।
তো আমরা এটাকে সিক্স সেভেন করে দেবো, টু পয়েন্ট সিক্স সেভেন। তো অঙ্কটা কিন্তু ক্যালকুলেশনে আসলো না কেন, আনসারে আসলো না কেন দেখছি। এবার আমরা S D standard is equal to root over root over variance বা ভেদমান is equal to root over two point six seven.
তো
Root over root over two point six seven, এই দে তো খাতাটা দে, এই এদিকে root over two point six seven এর আনসার কত বেরোবে? তোর অঙ্কটা কেন হলো না আমি দেখছি, দাঁড়া। তোর অঙ্ক ঠিক ছিল, উম দেখছি। ও root three divided by root three ছিল তো,
হ্যাঁ, না শুধু
না রুট থ্রি, পুরোটা পুরোটা রুট করতে হবে, পুরোটা রুট করতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ,
হুম, ওখানেই গন্ডগোল করেছিলি।
থ্রি হবে নিচে।
Root over two point six seven করলে আমাদের হচ্ছে one point six three six three four আছে, ফোর কে নেবো, ফোর তো ফাইভ এর বেশি নয়, তাহলে সিক্স থ্রি পর্যন্তই হবে, রুট ওভার সিক্স। ওকে, আচ্ছা তুই যেটা করছিলি রুট থ্রি, রুট থ্রি দিয়ে ডিভিশন করতে হবে, একেবারে এরকম করে দিয়ে তুই ক্যালকুলেটর ইউজ করতে পারিস অথবা অথবা অন্য কিছুও করতে পারিস, ঠিক আছে।
স্যার এটাই করছি।
এত এতটা ভিডিও তোমরা, এতটা ভিডিও না, এতটা ক্লাস তোমরা বুঝতে পেরেছো, আশা করছি আমার পড়ানো তোমরা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে, আর পড়ানো ভালো লাগলেও বলো, যেমন অসুবিধাটাও বলবে, ভালো লাগলেও সেটাও সেটাও শুনতে ভালো লাগে। আর তোমাদের যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা যদি আমার কাছে আমার আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজটা ভিজিট করতে পারো। Thank you.